একটু দুইটু নয়, সরকারি প্রায় ১,৫০০ একর জমি দখলে নিয়েছেন সিলেটের ভোলাগঞ্জের উপজেলা বিএনপির সভাপতি শাহাবুদ্দিন। ভোলাগঞ্জের ১০ নম্বর সাইট এলাকায় সরকারি প্রায় ১৫০ একর জমি দখলে নিয়েছেন তিনি। এর আগে আওয়ামী লীগের সময় নাম করা বালুখেকু নামে পরিচিত আরেক সোনার টুকরা ছিল চাঁদপুর সদর উপজেলার লক্ষ্মীপুর মডেল ইউনিয়ন পরিষদের আলোচিত চেয়ারম্যান সেলিম খান, যিনি চাঁদপুর নৌসীমানায় পদ্মা মেঘনা নদীতে শত শত ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলন করে কোটি কোটি টাকার মালিক হয়েছিলেন। কিন্তু বিধিবাম। ২০২৪ সালের ৬ আগস্ট যান নিয়ে পালানোর সময় জনতার রোষানলে পড়ে প্রাণ হারান দাপটশালী সেই সেলিম ও তার গুণধর পুত্র চিত্রনায়ক শান্ত খান। আহারে জীবন! গণমাধ্যমের খবরে জানা গেছে, শাহাবুদ্দিন উপজেলা বিএনপির সভাপতির পাশাপাশি জেলা বিএনপির সহসভাপতিও। তার দখলে থাকা জমি তিনি পাথর ব্যবসায়ীদের কাছে ভাড়া দিয়েছেন। এ অভিযোগ ওঠার পর শাহাবুদ্দিনের বিরুদ্ধে প্রথাগত ব্যবস্থাও নিয়েছে বিএনপি। সাদা পাথর পর্যটন কেন্দ্রের পাথর লুটের ঘটনায় শাহাবুদ্দিনের উপজেলা বিএনপির সভাপতির পদও স্থগিত করা হয়েছে। দলীয় বিজ্ঞপ্তিতে সাদা পাথর লুটপাটের বিষয়টি উল্লেখ করা না হলেও চাঁদাবাজি ও দখলবাজির কথা উল্লেখ করা হয়েছে। সোমবার রাতে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে ওই নেতার পদ স্থগিত করা হয়। পাশাপাশি উপজেলা বিএনপির সহ সভাপতি আব্দুল মান্নানকে ভারপ্রাপ্ত সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। যদিও সরকারি জমি দখলের অভিযোগ অস্বীকার করেছেন শাহাবুদ্দিন। তার দাবি, একটি পক্ষ তাকে ঘায়েল করতে পেছনে লেগেছে। তিনি কোনো জমি দখল করে পাথর ব্যবসায়ীদের কাছে ভাড়া দেননি। স্থানীয়দের বরাত দিয়ে খবরে বলা হয়, দেশের সবচেয়ে বড় পাথর কোয়ারি ভোলাগঞ্জে। কোয়ারির পাশে সরকারের অন্তত ২৭৫ একর খোলা জমি রয়েছে। সেই জমিতে চোখ পড়ে স্থানীয় প্রভাবশালীদের। এরপর ২০০১ সালের দিকে সেই জমি দখলে নেন প্রভাবশালী কয়েকজন। এর মধ্যে শাহাবুদ্দিনের দখলে চলে যায় অর্ধেকেরও বেশি। গণমাধ্যমে প্রকাশিত খবরে জানা গেছে, বিশ্বব্যাংকের সহায়তায় ভোলাগঞ্জে ১৭০ কোটি টাকা ব্যয়ে একটি স্থলবন্দর নির্মাণ কাজ শুরু করেছিল তৎকালীন সরকার। পাশাপাশি পর্যটনের উন্নয়নে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড ও জেলা প্রশাসন যৌথভাবে আরেকটি প্রকল্প হাতে নেয়। এই অবস্থায় ২ বছর আগে সরকারি জমি অবৈধ দখলদারদের থেকে উদ্ধারে অভিযান চালায় স্থানীয় প্রশাসন। তবে গত বছরের ৫ই আগস্ট রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগ নিয়ে সেই জমি আবার রাঘব বোয়ালদের কবলে চলে যায়। সিলেটের জেলা প্রশাসক মোহাম্মদ শের মাহবুব মুরাদ প্রথম আলোকে বলেছেন, সরকারি জমি দখলদারদের উচ্ছেদে শিগগিরই অভিযান চালানো হবে। এই জমিটি নিয়ে মামলা চলছিল এবং সেই মামলার রায় সরকারের পক্ষে গেছে। তাই দ্রুত রায় পর্যালোচনা করে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন এই কর্মকর্তা।